হায় রে হুজুগে বাঙালি, একদিকে টিকটক অন্যদিকে হুজুগে বাঙালি। তার ভিতরে দেখেন একটা ভিডিও ভাইরাল হয়েছে, ডলফিন মানুষকে খেয়ে ফেলছে। এই ভিডিও আওয়াজগুলো একটু শুনেন, একটু শুনেন।
প্রায় ছয় বছর লালন পালন কইরা একটা ডলফিনকে বড়।
ও যারে তুমি বিশ্বাস, ও যারে তুমি বিশ্বাস, ও যারে তুমি।
প্রায় ছয় বছর।
আমি নিজেও তো বলতাম, মানুষের থেকেও।
কি করি নাই।
এআই দিয়ে ভিডিও বানিয়ে ছড়াচ্ছে।
শাহজালালের পুণ্যভূমি।
এটা হলো ভাইরাল ভিডিও যে।
যেহেতু প্রত্যেকটা ভিডিও হচ্ছে ইউটিউব সাইজ, তো আমরা ইউটিউব থেকে একটু ট্রাই করে আসবো আসলে কি এই ভিডিওটা দুর্ঘটনা ঘটছে নাকি না। তো আমি ইউটিউবে চলে আসছি, একটু ওয়েট করেন, আপনাদেরকে একটা প্রমাণ দেখাইতেছি যে হুজুগে বাঙালি। এই যে এই দুর্ঘটনা, এই এটা দেখেন, এটা আপনারা একটু মার্ক করে দেখাইতেছি। এইদিকে এই যে এখানে লেখা আছে তিন দশমিক তিন লাখ ভিউ, হ্যাঁ তেরো ঘন্টায়, বাপরে এত ভিউ। তো বোঝেন কতটা হুজুগে বাঙালি। আর এই ভিডিওটা আর একটু স্ক্রল করে দেখতেছি, এরকম ভিডিও কিন্তু আর আমার গ্যালারিতে বা আর একটা ভিডিও শো করে নাই। তো সার্চ করবো, এখানে সার্চ বক্সে যাই, সার্চ বক্সে যায় আগে ডলফিন লিখবো, তারপরে এই যে ডলফিন মানুষকে উপরের লেখাটাই আমি কিন্তু সার্চ করতেছি। হ্যাঁ, এই যে আইসা পড়ছে আমাদের ভিডিওগুলো। যেহেতু ভিডিওগুলো আইসা পড়ছে, আপনারা একটা ভিডিও মার্ক করে দেখাইতেছি আমি। এই জায়গার ভিডিওর ভিউজগুলো দেখেন, ছিয়াশি হাটি মানে ছিয়াশি হাজার ভিউ, হাও মাত্র দুই দিনে, বাপরে। তারপরে আরও ভিডিওগুলো দেখাইতেছি, এদিকে এগারো হাজার ভিউ তিন দিন, তারপরে ভিডিও ছাড়ছে চার দিন আগে, তারপরে এনে আছে দুই দিন আগে ভিডিও ছাড়ছে, এই জায়গায় আবার তিন দিন আগে। তো আপনারা আমি একটা প্রমাণ দেখাইতেছি যে এই ভিডিওটা আমি মুভি হিসাবে চাইছি, এই যে এইটাই, এই যে সামনে যে এই, হ্যাঁ এই ভিডিওটাই এখানে লেখা আছে সবার সামনে মালিকই খেয়ে ফেললো ডলফিন মাছ। যাই হোক, এই ভিডিওটা আপনারা আমি একটু পর দেখাইতেছি, এই তার আগে আপনারা এই ভিডিওটা মার্ক করে দেখাইতেছি। এই জায়গায় ছত্রিশ লাখ মানুষ দেখছে, তাও ছয় মাস আগে ভিডিও। এমনকি এই ছত্রিশ লাখ মানুষের ভিতরে আমি একজন যে এটা মুভি হিসাবে দেখছি, বুঝছেন। তারপরে এই ভিডিওটা আপনার করে আমি একটু চালিয়ে দেখাইতেছি, ভিডিওটা শোনেন।
লোম দাঁড়িয়ে যাবে। জেসিকা নামের এই মেয়েটি সামুদ্রিক প্রাণীদের সঙ্গে থাকতে খুব ভালোবাসতো, আর সেই সমস্ত প্রাণীদের সঙ্গে সে তার প্রফেশনাল জীবনটাকেও কাটাতো। কারণ এই মেয়েটির বাবা একজন বায়োলজিস্ট ছিল, তাই কোনো প্রাণীদেরকে নিয়ে রিসার্চ করার জন্য তাকে নিজের ল্যাবে নিয়ে আসতো। আর সেখান থেকেই জেসিকার ইন্টারেস্ট প্রাণীদের উপর একটু বেশি হয়ে যায়। ধীরে ধীরে এই জেসিকা নামক মেয়েটির বয়স যত বাড়তে লাগলো, তত সামুদ্রিক প্রাণীদের সঙ্গে সে বেশি টাইম কাটাতে থাকতো। তবে এই মেয়েটির মধ্যে একটা ক্ষমতা ছিল, যে কোনো ডলফিনকেই মিনিটের মধ্যে পোষ মানিয়ে নিতে পারতো। ধীরে ধীরে এই মেয়েটি নিজের রিসার্চ কাজ চালিয়ে যাওয়ার জন্য প্রচুর মাছেদের
তো যেহেতু এটা ভুল প্রমাণ হয়েছে, তো আমি এখন একটা ভিডিও করবো। তাই ভিডিও করার জন্য আগে ক্যামেরাতে চলে যাই। তো এই ক্যামেরাতে চলে যাওয়ার পর যে ভিডিওটা করছি আগামী ভিডিওতে পাইবেন। অবশ্যই সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।